আমি শুনবো, আমি শুনবো কিন্তু বলে দিচ্ছি, আমি শুনবো।
ওইখানে ওইখানে বয়, ওইখানে বয়, ওইখানে বয়, ওইখানে বয়। ইনজেকশন দ্বারা দিমু, ঠিক আছে, কত 3 ml লিখতো না? হ্যাঁ, কিন্তু দেখি আমিও শোবো।
তোকেও মারবো আজকে।
তোকে বলেছিলাম তো, আমি বলেছিলাম তো আমিও শোবো।
সরে যা। মার, এনে মার, মার, এনে মার, মার, এনে মার, মার, এটা মার লাগে না।
বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। চলে এসে একটা নতুন ধামাকেদার প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। তা দেখো কি এনেছি আজকে আমার সাথে, এই দেখো, এটা দিয়ে আজকে প্র্যাঙ্ক করবো ওর সাথে, বুঝতে পারলে? মেন ব্যাপার হলো আমি রাত 12টার সময় একটা বন্ধুর বার্থডে পার্টি, আমরা সবাই বন্ধু বান্ধব মিলে করবো, তো ওখানে যাব। যেতে দেবে না আমাকে, কোনোদিনও যেতে দেবে না জানলে পরে, এত রাতে বাড়ি থেকে যেতেই বেরোতেই দেবে না। তা আমি তাও বেরোবো, তা ওকে এটা নিয়েই আজকের উপরে প্র্যাঙ্ক করবো। তো সঙ্গে থাকো, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। তোমাদের অনেক ভালোবাসা পাচ্ছি, আরও ভালোবাসা দরকার তোমাদের, যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। তার সঙ্গে থাকো, চলো অপেক্ষা করে কখন আসার ক্যামেরাটা। সো হ্যালো বন্ধুরা, ক্যামেরা সেট, এবার দেখি কখন আসে, বুঝলে? আসলে পরেই ফোন চলে আসবে, এখন প্রায় হয়ে গেছে গুছানো।
A few moments later.
হ্যাঁ হ্যাঁ, না না না, আমি ঠিক চলে আসবো সময় মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ, 3-4টে বোতল নিস বেশি করে। হ্যাঁ, আরে হ্যাঁ, আজকে সেই সেই মজা হবে, হোল নাইট মজা করবো। ওর জন্মদিন না আসলে হয় বল, যেতেই লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এদিকে সব রেডি। এ ভাই শোন না, শোন না, হ্যাঁ আচ্ছা আচ্ছা, শোন না শোন না, বলছি যে তুই যেটা দিয়েছিস বুঝলি তো, ওইটা আবার ই করলে পরে আবার অসুবিধা হবে না তো? দেখিস, আমি কিন্তু তোর চরম ভালোবাসি কিন্তু, হ্যাঁ আমি কিন্তু তোর ক্ষতি চাই না, কিন্তু আমি দেখ কইলে পরে আজকে রাতটা আমায় ছাড়বে না, বুঝছো? এত রাত্রিবেলায় ছাড়বে না, ঠান্ডার মধ্যে এমনি জানো তো আমার প্রবলেমে একটু প্রবলেম রয়েছে, আর ওইসব খাওয়াও নিষেধ, বুঝছো? তা ছাড়বে না, বুঝছো? তাহলে তুই যে ওষুধটা দিছো, ইনজেকশন দ্বারা দিমু, ঠিক আছে, কত 3 ml লিখতো না? হ্যাঁ, কিন্তু দেখিস খায় আবার ওর আবার ক্ষতি হয়ে যাবে না তো? হ্যাঁ হ্যাঁ, উঠবে কখন? কালকে দুপুরের মধ্যে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, না না না, হ্যাঁ কেন দেখ, একটা আনন্দ করতে গিয়ে ফালতু রিস্ক নিয়ে লাভ নাই, তাই না?
ঠিক বলেছ।
এই কি গো, কি কি করছো তুমি?
তুমি কখন আসলা?
কখন আসলাম মানে এটা কি? তুমি কি করছো?
কি কিছু না পাগল, কাউকে না রে, হাট।
কাকে ইনজেকশন করবে? আমাকে? কেন?
কি বলো তুমি, তোমাকে ইনজেকশন করবো?
না আমি কি করেছি?
আসো আসো নাও। এই ল্যাপটা এইটা আনলা কেন?
কোথায় বলছি খুব ঠান্ডা একটাতে মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক করছো, আচ্ছা আচ্ছা, শুই শুই শুই।
তুমি সরো, আমি কথা বলছি, তুমি আগে আমার কথার উত্তর দাও।
কি কোথাও না তো,
তুমি কোথায় যাচ্ছ? তুমি যাচ্ছ কোথায়?
কোথায় যাবো পাগল?
তুমি আমার কোনো কথার উত্তর দিচ্ছ না, তুমি কোথায় যাচ্ছ? তুমি ওদিকে বসো, তুমি ওদিকে যাও বসো, আমি যাচ্ছি, যাও যাও যাও।
হ্যাঁ তুমি আসো,
তুমি আগে ওখানে গিয়ে বসো, আমি যাচ্ছি, যাও, দূরে থাকো আমার থেকে।
এদিকে আসো। হুম, কি
কাকে ইনজেকশন করবে? কি পাওয়ার কিসের আমি তো বুঝতে পারছি না।
কাকে ইনজেকশন করবো? হ্যাঁ আরে আরে শোনো শোনো, আমার কথাটা শোনো, দাঁড়াও দরজাটা দিয়ে নি।
তুমি সরে যাও। না না, দরজা দিচ্ছ কেন তুমি?
কি
আমি ওই ঘরে শোবো, তুমি এই ঘরে শোবে।
কেন?
আমার ইচ্ছে, আমার ভালো লাগছে না। ক্লিয়ার করো, ক্লিয়ার করো তাড়াতাড়ি।
কি ক্লিয়ার করুন?
করবে তো ক্লিয়ার। তুমি কাকে আমাকে ইনজেকশন দিয়ে কোথায় যাচ্ছ? সারা রাত তুমি সারা রাত না মানে তুমি সারা রাত তুমি এখানে সরে যাও, সরে যাও, এখানে সরে যাও, এখানে থাকো, যাও বিছনায় যাও, বিছনার উপরে যাও, ওপরে যাও।
তোমার কি ইনজেকশন দিবে পাগল? তোমার ইনজেকশন দাঁড়াও দাঁড়াও, দরজাটা দিয়ে নি আগে, দাঁড়াও। কি না আচ্ছা বল
আমি শোবোই না, সারা রাত শোবো আজকে আমি।
কি?
তুমি বললাম সরে যাও, সরে যাও। তুমি কোথায় যাচ্ছ?
আয় আমার, আরে পাগলটা, আমার কথাটা শোনো, আমার একটা, আরে
আমি কিন্তু স্পষ্ট শুনেছি তুমি আমাকে ইনজেকশন করছো। তুমি কিন্তু বলেছো এই মাত্র এখানে দাঁড়িয়ে। তোমার ফোনটা দেখে, কল লিস্টটা দেখি কাকে ফোন করেছো।
আরে সবুজ রে ফোন করছি, সবুজ ওই যে আছে না নাটা কইরা সবুজ, ওরে ফোন করছি।
কেন? কি মিথ্যে কথা, ও তো বিয়েই করেনি,
আমার কথাটা শোনো শোনো শোনো।
Please, please, I don't have any time for any gossip now.
আরে না,
ও বিয়েই করেনি। তুমি কি আমাকে পাগল মনে করছো?
আরে সবুজ বিয়া করছো ওই সবুজ না, ওইটা তো তুমি যে সবুজ রে কইতেছো ওইটা হলো ওই দিকে বাড়ি। আর আর না, হ্যাঁ আর একটা সবুজ আছে নাটা কইরা, এই যে দেখবা, এই যে এই যে এই যে, আরে কি আমার কথাটা শোন, ওই ওই আমি ওইসব বাদ দে।
তোমার কটা সবুজ বন্ধু? সবুজ, নীল, লাল সব তুলে নিয়ে আসছো। আমার কাছে কথা শোনো
সবুজের বউ শোন, আমার কথা, সবুজের বউ, সবুজের বউ ও আজকে একটা ইসে যাইবে ওর বউয়ের জন্য, ওর বউয়ের হচ্ছে ইসের প্রবলেম তো কিসের জন্য, এবার ওর বউয়ের ইঞ্জেকশন লাগবে, এর জন্য ওর বউয়ের জন্য ইঞ্জেকশন।
না, ভুল বোঝাবে না। স্বচক্ষে আর স্বকানে শুনেছি তুমি বলেছো সারা রাত থাকবো ভাই, খুব মজা করবো। বোতল, কিসের বোতল, কিসের বোতল বললে? কিসের বোতল বললা তুমি সারা রাত?
আরে আমি খাই মদ, ও খায়, ও আমি ওর কথা বলছি ভাই, তুই যখন মদ খাবি তোর বউ যখন পছন্দ করে না তখন।
ও ওর বউ, তাহলে এখানেই তো তুমি ধরা পড়ছো। তো ওর বউয়ের শরীর খারাপ, ইনজেকশন করবে, তাহলে ও মদটা কোথায় কি করে খেলো? কি করে খায় রাতে? যার বউয়ের এত শরীর খারাপ।
আরে তোমার অত লোকের সংসারে তুই করে লাভ নাই, লোকের সংসারে তুই করে লাভ নাই, না না লোকের সংসারে তুই করে লাভ নাই।
তুমি আমার না, তুমি আমার সাথে বলো, আমার তোমাকে বিশ্বাস, আমার কেমন যেন সত্যি কথা শোনো, আমি লোকের সংসার মানে আমার সংসারে আগুন লেগে যাচ্ছে, তুমি আমাকে মারার প্ল্যান করছো?
আরে আমি ওর না, আমি
বাবা
কি
বাবা,
কি
এইসব কি?
কিছু না এটা, আরে আমার না এটা।
ইনজেকশনটা তোমার পকেটে, তুমি এই মাত্র বলে, এই কোথার থেকে এনেছিস ইনজেকশন?
কি
কোথার থেকে এনেছিস? কাকে মারবি?
এইদিকে আয়, এদিকে আয়, তুই এদিকে আয়, তুই এদিকে আয়,
সরে যা কিন্তু, তুই সরে যা কিন্তু, মেরে ফেলবো। সরে যা এখান থেকে, তুই এখান থেকে সরে যা, সরে যা, কথা বলবি, সরে যা, ওখানে বস, ওপরে উঠে যা, ওপরে চলে যা।
তুই এইদিকে আয়, এইদিকে আমার কথাটা। আরে পাগল হয়ে গেছে, অনেক রাত হয়েছে রিমি, আয় শুই, ফালতু আড্ডা কামেরা শো।
তুই ইনজেকশন নিয়ে এসেছিস, আমাকে পুশ করে মেরে ফেলবি?
তোমাকে মারতে যাবো কেন?
তোকে কিন্তু ফলো করে বলে দিচ্ছি।
তোকে যাবো কেন? এর পাগল না আমি তো।
তুই ইনজেকশন এনেছিস?
ওরে এখন আই যে আইবে, ওর দিমু আমি ইনজেকশনটা, ও নিয়ে যাইবে। আমি নিয়ে আইছি ইনজেকশনটা ওর জন্য।
তুই ডাক্তারখানায় কখন গেলি?
হ্যাঁ, এই ইনজেকশনটা আমি ওর জন্য নিয়ে আইছি, এই যে ওরে দিমু,
ফেলে দে, যা দরজা খোল, আমার চোখের সামনে দরজা খুলে ফেলে দে।
ওরে দিমু ইনজেকশনটা। এই দেখো, ওই যে ওষুধ আছে এখানে, ওষুধ আছে, এই যে ওষুধটা, ইনজেকশনটা, এই দুটো জিনিস ওরে দিমু।
সে আমার মাথা ঘোরে, আমার ঘরে ইনজেকশন ওষুধ, ও আমাকে খাওয়াবে, মারবে।
আরে ওর না হাত তোমার একটু কেন আমি করবো? তুমি পাগল হয়ে গেছো নাকি?
ও আমাকে কিভাবে মারবে আজকে রাতে, ভগবান আমার বাঁচাও, আমাকে মেরে ফেললো, আমাকে সবাই মিলে মেরে ফেললো।
ওটো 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 ওটো। আরে পাগল,
আজকে রাতে আমি আর কাউকে সকালে উঠে দেখতে পারবো না, আমাকে মেরে ফেললো, আমাকে সবাই মিলে মেরে ফেললো।
আরে তোরে কেন? আরে আমি তো ওর কথা, আরে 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 তুই তো একটু বুঝরে বুঝরে,
আজকে রাতটুকুই মনে হয় বাঁচবো। আমার এই ওই বয়সে আমি আজকে রাতটুকু বাঁচবো না, আমি সারা জীবন বাঁচবো।
তোরে কে কি করবে?
আমার যখন সময় হবে আমি তখন মরবো, আমার যখন সময় হবে আমি তখন মরবো।
তোর জন্য তো আমি আছি,
তুই উপরে যা, তুই মেরে ফেলবি একটা ইনজেকশনে আমি মরে যাবো আজকে রাতটা।
তোরে মারবে কে? এটা তোর জন্য না, না।
তুই লোকের বউকে কেন মারবি? তুই আমাকে কেন মারবি?
আরে ওটা ওর ব্যাপার,
তুই আমার থেকে সরে যা।
ও মদ খেতে ভালোবাসে, ওর বউকে মদ খেতে দেবে না।
তুইও খাস,
আমি খাই, আমার জানো না নিষেধ, জানো না?
এখন খাস না কয়েক মাস, তোর শরীর ভালো না, তুই আমাকে কেন মারছিস?
দেখ মাথা মুথা গরম করিস না কিন্তু রিমি,
এই দেখ, তোর কিন্তু শরীর ভালো ছিল না, আমি কিন্তু তোকে সুস্থ
এই মাথা মুথা গরম করিস না, অনেক কিন্তু সহ্য করতেছি।
সরে যা এখান থেকে, বের করে দে।
শো,
ঠিক আছে, আমি তোকে মেনে নেবো, আমি তুই যা বলবি। দেখ তোর পা ধরে তুই ফেলে দে না বাবা, এরকম করিস না শোনা বাবা।
ওট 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 ওট, একটা ধৈর্যের কিন্তু সীমা থাকে।
শোন আমার কথা শোন, এখানে বল, তুই ভালো, আমি যাবো। দেখ আমি শোন আমার কথা
এই এই ওট, এইদিকে আয়, এইদিকে আয়, এইদিকে আয়, এইদিকে আয়, এইদিকে, ওইখানে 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 বয়, ওইখানে বয়, ওইখানে বয়, ওইখানে বয়, ওইখানে বয়, ওইখানে বয়, অনেক অনেক সহ্য, ওইখানে ওইখানে বয়, তুই ওইখানে চুপচাপ বয় কিন্তু, দাঁড়া, ওইখানে বয়, ওইখানে বয়, তুই ওইখানে বয়, দাঁড়া ওষুধটা ঢুকাইনি।
না না, দেখ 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 দেখ, আমি আমার কথা শোন, আমার কথা শোন, আমি সব শুনবো, সত্যি কথা শুনবো, সত্যি শুনবো, আমি শুনবো, আমি শুনবো কিন্তু বলে দিচ্ছি, আমি শুনবো, আমি শুনবো না। দেখ দেখ এরকম করিস না, আমার শরীর ভালো লাগে না আমার। দেখ সত্যি সরে যা, সরে যা। এই বাবা, কি করবো আমি? মার ফোন করবো না আমি কার ফোন করবো? তোকে মেরে ফেললো। আমার ফোনে সিমটা ওভার করে নিয়েছিস?
এখানে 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 অনেক হয়েছে, এখানে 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 এইখানে চুপচাপ, আমি কিন্তু উঠলে পরে কিন্তু শেষ।
আমার ফোনে সিম কোথায়?
তুই এখানে এইখানে আয়, তুই যেটা শুনছিস সত্যি শুনছিস।
দেখ আমার শরীরটা ভালো না,
এখানে এখানে বস, তুই এইখানে বস, এইখানে বস।
আমি যাবো না, তুই যাবি কেন যাবি তো?
আমি কিন্তু উপরে যদি আসি, আমি যদি উপরে যদি আসি, তুই এখানে বস, এখানে বস,
এরকম করিস না রে,
এইখানে বস, এইখানে আয়, তুই এইখানে আয়, এইখানে আয়, এইখানে আয়, এইখানে আয়, এইখানে, এইখানে বস।
আমি অনেকদিন বাদ, আমি ডাক্তারে জিজ্ঞেস করে খাবো।
আমি তোর কাছে কেন ওষুধ? তুই ডাক্তার
তুই এইখানে বস, এইখানে আয়, আমার কথাটাকে শোন।
না, আমার কিছু হয়নি।
তুই এইখানে বস, এইখানে আয়, তুই এইখানে আয়, এইখানে আয়,
দেখ, আমি পরিষ্কার বললাম তোকে, তুই আমার কাছে কথা শোন।
এইখানে আয়। আচ্ছা তুই বস।
আমার যদি কোনো রোগ হয়,
তোকে তো অনেকক্ষণ চুপচাপ শুতে বলেছি তো, তোকে চুপচাপ শুতে বলেছি তো তোকে।
আমি তো, তুইও শুবি, আমি কিন্তু বলে দিলাম, তুইও কিন্তু শুবি, আমি কিন্তু বলে দিলাম, তোরকেও মারবো আজকে।
হ্যাঁ আমিও শোবো, আমি তো বলেছি বারবার তোকে আমিও শোবো, আমি তো বলেছিলাম তোকে আমিও শোবো, তোকে বলেছিলাম তো, আমি বলেছিলাম তো আমিও শোবো,
সরে যা, সরে যা, সরে যা, কিন্তু সরে যা, সরে যা, সরে যা।
শোবো। তোকে বলেছি এইখানে আয়, এইখানে আয়, এইখানে আয়, এইখানে আয়, এইখানে আয়।
আমার ভাল লাগছে না কিন্তু, দেখিস বেকায়দা, আমি কিন্তু ভেঙে ফেলে দেবো সব, সব ছুড়বো, ভাঙবো, সব ভেঙে ফেলবো ঘর থেকে।
আজকে তুই শেষ,
দেখ আমি তোকে, দেখ আমি তোকে বলতে শোন, তুই কিন্তু একটা ভালো ছেলে, দেখ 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 দেখ, তুই আমার কাছে কথা শোন।
আজকে তুই শেষ। এই যে শোন, এই যে এইটা
আমার ভালো লাগছে না, তুই এরকম করিস না, আমার কিছু হয় না, আমার কোনো রোগ নেই, আমি ইনজেকশন কেন খাবো?
তোকে আমি আজকে ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়াবো।
দেখ আমি ঘুমাবো তো, আমি
তুই বলিস না তো রাতে ঘুমায় না, ঘুম হয় না, তুই রাতে ঘুম হয় না প্রত্যেকদিন বলিস না, আজকে তোকে ঘুম পাড়াবো।
ও ক্লিয়ার হলো, রাত্রির বেলা তুমি নাইট ক্লাব করবা আমাকে, তুমি তার মানে প্রায় তুমি এইসব করো, এইসব করো, আমি বুঝি না, আমি বাঁচবো?
শোন তাহলে সত্যিটা শোন, আমার একটা বন্ধুর বার্থডে, আমার বন্ধুর বার্থডে, আমি ওখানে যাব, গিয়ে মদ খাবো, আনন্দ করব।
এরকম করিস না, তোর শরীর ভালো না বলে কিন্তু তোকে আমি বলি।
দে এটা দে, এটা দে, এই ঢুকে যাবে, হাতে ঢুকে যাবে, হাতে ঢুকে যাবে,
বাচ্চা, আমাকে বাঁচা, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে কেউ বাঁচাও,
হাতে ঢুকে যাবে, হাতে ঢুকে যাবে। দে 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 দে, আমার ঢুকে।
বাঁচাও,
তুই কেন ধরলি?
अब देख तू, अब देख तू, अब
তুই কেন ধরলি?
আমার আজকে রাতটা
तू गया बेटा, अब
তুই কেন
বাঁচবো না, আমি
तू गया, देख तेरी औकात मैं
ধরলি?
রোজ রান্না।
दिखाता हूँ तुझे, देख।
তুই কেন ধরলি? চুপচাপ শো, বেশি ব্যথা হবে না, বেশি ব্যথা, আমি তো বলছি একটু একটু ব্যথা হবে।
বাল, আমি সত্যি কথা বলছি।
তুই আরামসে ঘুমাবি আজকে রাতে, দেখ নাক ডাকবি
দেখ আমি এমনি ঘুমাই, দেখ এই দেখ আমি ঘুমাই, আমি সত্যি কথা
না। তুই তো বলিস তো রোজ রাতে ঘুমায় না। আরে
করিস না, সত্যি আমি ঘুমাবো, আমি রোজ ঘুমাই, আমি সকালে উঠি না, আমি রোজ কাজ করি, আমি ঘুম।
তো এইবার না এরকম করে দিয়ে ঘাম করে ঘাড়ে দিয়ে দিন, কিন্তু ঘাম করে ঘাড়ে দিয়ে দিন। আমি কইতেছি তো চুপচাপ শো, আস্তে করে দিন, বেশি ব্যথা হবে না। শো।
আমার কিছু দেখ, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার শরীরটা সত্যি সত্যি একটু বল।
এই জন্যই তো শরীর, তোর শরীর খারাপ লাগছে তো, তোর শরীর খারাপ লাগছে তো, শরীর ঠিক করে দিচ্ছি।
ভগবান, আমার শরীরটা
এখানে হাত দে, হাত দে,
মেরে ফেলো।
দেখ আমার আমার
তুই হাত দে, তুই হাত দে, হাত দে, হাত দে, হাত দে, হাত দে।
এরকম তোর মাথা ঠিক নেই, তুই একটা পাগল, তুই পাগল, তুই একটা পাগল, তুই পাগল হয়ে গেছিস।
আমি
তোর বউকে কে এইভাবে ইনজেকশন করে? তুই ডাক্তার শিখেছিস?
এই চুপ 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 চুপ,
তুই ডাক্তার শিখেছিস? তুই ডাক্তারি শিখেছিস? তুই কিছু শিখেছিস? এগুলো বেকায়দা লেগে যাবে।
এইদিকে দে।
তুই কি করছিস?
ঘুমাবি আজকে, তোর এই ক্যাচর মেচর ভাল লাগছে না, ঘুমাবি, আমি বেরোবো, তাড়াতাড়ি কর।
এ বেকায়দা লেগে যাবে, আমার শিরামিরা ছিঁড়ে যাবে। তুই ডাক্তারি শিখিসনি, কিছু শিখিসনি, তুই এসব নিয়ে এসছিস? দেখ কিন্তু,
তুই মাথাটা আমার গরম করিস না, এমনিও তোর এটা খেতে লাগবে, অমনিও খেতে লাগবে।
দেখ কিন্তু, আমি যদি মরে যাই আর বেঁচে যদি উঠি তোকে আমি কেস করব তোর নামে, যে তুই আমাকে টর্চার করে মারছিস।
আচ্ছা আমি ডাক্তার শিখে চাই, মরবি না।
তুই ডাক্তারি জানিস না, কিছু জানিস না, ইনজেকশন তোর হাতে, তোকে আমি কেস করব।
এটা তোকে ঘুম পাড়াবো, ঘুম, হ্যাঁ তোরে ঘুমাবে।
আমি ঘুমাবো না, তুই ঘুমা।
দে হাতটা দে, হাতটা দে, হাতটা দে, দে পাছায় দে,
আমার ফোনে সিম খুলেছিস? আমি কাউকে ফোন করতে পারছি না, আমি কিছু করতে না। সরে যা, সরে যা, সরে যা, সরে যা, সরে যা বলছি কিন্তু।
দে পাছায় দেবো, দে দে।
আমার ভালো লাগে না, কিভাবে মারবো ভগবান।
তাহলে show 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 show.
তুই দেখ, এরকম করিস না, আমি তোর পায়ে পড়ছি, সত্যি সত্যি এরকম করে আমার সুইটা কিভাবে আমার দিকে তাকায় রয়েছে।
কি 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 তোর দিকে তাকিয়ে রয়েছে না তো, ঢুকবে তো এখন তোর শরীরে।
সুইটা কি বড়? তুই একবার, তোর আমার প্রতি কোনো মায়া নাই?
হ্যাঁ না নেই।
তুই তুই আমার ভালোবাসিস না? তুই আবার এটাও বলছিলি না তখন আমি আমার বউরে খুব ভালোবাসি, তুই ভালোবাসলে সুইটা লাগে।
ওটা তো লোক জানানো ভালোবাসা, জানানো ভালোবাসা, ভালোবাসা বের করছি ভালোবাসা।
क्या बोला तूने?
সুই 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 সুইটা দেখ কত বড়, দেখ না সুইটা কত বড়, দেখ না। শুনো দেখ
অনেক হয়েছে, অনেক রাত হয়েছে, দেখ শীতের দিন, চিল্লামিল্লি করিস না, আস্তে করে শো, আস্তে করে দেবো।
দেখ দেখ, তুই সব ফেল। সবাই আমি লোক ডাকবো দেখবি। আমি আমার দেখ,
শোন, আস্তে করে ইঞ্জেকশনটা পুশ করবো, ইঞ্জেকশনটা দিলে পরে হালকা হালকা একটু পিঁপড়ার মতন লাগবে।
আর সকালে উঠবো না আজকে, আমার সকালবেলা, মানে আজকে লাস্ট রাত আমার।
আমার কথাটা শোন, আমার কথাটাকে শোন, হালকা একটু পিঁপড়ার মতন লাগবে, তারপরে আরামসে তুই ঘুমাবি।
দেখ তোর মনে একটা বাচ্চা মন আছে জানিস তো, কিন্তু এই মনটাকে কে শয়তান মন বানালো আমি নিজেও জানি না।
আমি এখন অনেক কিছু বলবি তুই। এইবার শোন, দুটো লেপ এনেছিস আজকে, দেখ তোর দুটো লেপ এনেছিস, আরাম করে দুটো লেপ তোর গায়ে দিয়ে আমি বেরোবো।
তুই ভালো ছেলে, দেখ তুই কোথাও যেতে পারবি না, আমি তোকে কোথাও যেতে দেবো না, তুই আমার এখানেই থাকবি, কিন্তু এটাও ফেলবি, তুই কিন্তু ফেলবি, নাহলে আমি কিন্তু মরে যাবো।
আমি তোর ঘুম থেকে ওঠার আগে চলে আসবো, যা।
তুই ভালো কি তুই
মরবি না, এটা ঘুমের। এই তুই বলিস না শরীর অস্থির করছে, হ্যাঁ কেন?
করছে না, আমার আজকে ভাল লাগছে না, না আমার সত্যি, এই দেখ সত্যি ভাল লাগছে,
এইমাত্র তো বললি শরীর অস্থির করছে, এইমাত্র বলেছিলি তোর রাতে ঘুম হয় না, প্রত্যেকদিন আমাকে সকালবেলা উঠিস, আমার রাতে ঘুমই হচ্ছে না, শরীরটা অস্থির, গা হাত পা ব্যথা, ম্যাচ ম্যাচ। তোর শরীর খারাপ বের হয়ে যাবে, এই একটা ওষুধে ঘুম হবে, শরীর স্ট্রং হবে, অনেক কিছু হবে। অস্থির করছে শরীর, হ্যাঁ
ভাল লাগছে শরীরটা, সত্যি ভাল লাগছে, খুব ভাল লাগছে শরীরটা।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
ভালো লাগছে শরীর, বা ইঞ্জেকশন দিয়ে এসে খেলে পরে তো আরো ভালো লাগবে, তাহলে আরো ভালো লাগবে।
না ভাল লাগছে। এটা এটা আমার ভয় করছে শোনো, আমার ভীষণ ভয় লাগছে।
এটা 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 নাও একটু, আরো ভালো লাগবে। ইঞ্জেকশনটা খাও।
ফেলে দাও ওটা, এটা লাগবে না, সত্যি লাগবে না।
ও বাবা, আমার মেরে ফেললো।
দে দে।
ভয় করছে, মারিস না আমাকে, ভগবান আমায় বাঁচাও।
रुक तेरे को बताते।
মারবি না? ছেড়ে দিবি? ছাড় না রে, আমার ভালো লাগছে না। তুই এরকম করে তাকাচ্ছিস, তুই এরকম করে
ও আজকে তুই শেষ, আজকে তুই শেষ,
আমার
আজকে আজকে তুই শেষ, আজকে তুই শেষ,
দিলাম। এরকম করে তো ইঞ্জেকশন করতে পারে না তোকে।
আজকে আজকে তুই শেষ, আজকে তুই শেষ, আজকে তুই শেষ, আজকে তুই শেষ,
তুই ছাড়, আয় আয় এবার। আমি দেখ মৃত্যুর আগে মানুষের শুনছি, আমি শুনেছি, শোন, মৃত্যুর আগে মানুষের আলাদা জোর হয়।
আজকে তুই শেষ।
আমি শেষ লড়াই করব আজকে। আমি জিতুম, হাসিস। ওটা নিয়ে অনেকক্ষণ তোকে আকুতি মিনতি করছি, তুই আমার কথা শুনিস নাই। মুখ চুপ উড়াইয়া দেবো তোর আজকে আমি। আয় আজকে, আয় আয়, আমিও কই দিচ্ছি, আয় আয়, মার এনে, মার মার এনে, মার মার এনে, মার মার, এটা মার লাগে না, লাগে না, আমার লাগে না, লাগে না আমার।
Prank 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 prank. দেখ ওই দেখ, রাগ রাগ বাবা, তোর সাথে প্র্যাঙ্ক করতে গেছি তা আমার কচুম্বার মানে
কিসের প্র্যাঙ্ক? হ্যাঁ, কিসের প্র্যাঙ্ক? হ্যাঁ,
তোর আমি ইঞ্জেকশন দিতে পারি পাগল? এটা প্র্যাঙ্ক করছি, ওই দেখ ক্যামেরা।
এবার হাসার কোনো কথা নয় এটা।
তো বন্ধুরা এই যে ইঞ্জেকশন, এই দেখো ইঞ্জেকশন দিতে গিয়ে আমার কি মার মারলো দেখেছো?
মানুষের হার্ট অ্যাটাক হয়, রোগ হয়, ওই ইঞ্জেকশন।
দেবো দেবো দেবো।
হাসিস, সর এখান থেকে, সর। সভ্য ছেলে একটা,
তো কেমন লাগলো ভিডিওটা বলো, অবশ্যই জানিও, আর বলে দাও সাবস্ক্রাইব করতে।
কয়েকটা সাবস্ক্রাইব করে দিস সবাই মিলে।
আমার কপালে দুঃখ আছে। রাখছি বন্ধুরা, টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা।